স্টুডিওজের বলা যেতে পারে যে যাকে নিয়ে আমাদের প্রথম আরো জোরে সবাই মিলে please welcome Abir Chatterjee on stage. Thank you, thank you, thank so much আবিরদা, happy new year. কিন্তু আবিরদা বলবে কি করে, অমায়িক অবস্থায় রয়েছে, একটু মাইক অবস্থায় আসুক। তার সাথে সাথে আমি আসার জন্য এবং তার সাথে আমি রিকোয়েস্ট করছি যার জন্য যিনি পুরো এই বিষয়টা তৈরি করেছেন, দেবালয় ভট্টাচার্য, the director দেবালয় ভট্টাচার্যকে রিকোয়েস্ট করছি আসার জন্য। এবং এর সাথে যাকে আসার জন্য রিকোয়েস্ট করছি প্রতীক দত্তা। ইয়েস, তার সাথে কেন হিরোইন বলে কথা। Thank you, thank you দেবালয়।
গোয়েন্দা নতুন নয়, গোয়েন্দা পুরনো, তবে হ্যাঁ নতুনভাবে তাকে বলা হচ্ছে, সেই জন্য ধন্যবাদ হইচই স্টুডিওসকে, ধন্যবাদ দেবালয়কে। একটা আউট অফ the box ভাবনা তো বটেই, এবং আমাদের মেকিংয়ে আমাদের যে দৃশ্যকল্প তৈরি হচ্ছে তাতে গোটা টিম এটাই চেয়েছে যে আগে হয়নি বা হলেও লোক খুব একটা পরিচিত নয় সেরকম একটা ল্যাঙ্গুয়েজ তৈরি করা, সিনেমেটিক ল্যাঙ্গুয়েজ তৈরি করা। স্বপন কুমার এবং দীপক চ্যাটার্জির জনপ্রিয়তা তো যেটা আমি একটু আগে বললাম একসময় মারাত্মক ছিল, কিন্তু তারপরে কেন পপুলার কালচারে তাকে সেভাবে খুঁজে পাওয়া যায় না, সেটার আমরা খোঁজার চেষ্টা করছি। আর হঠাৎ দীপক চ্যাটার্জির খোঁজ পড়লো কেন সেটা এই বাদামি হায়না কপালে সিনেমাতে দেখা যাবে। 12ই জানুয়ারি রিলিজ করছে হইচই স্টুডিওজের প্রথম সিনেমা যেটা বড় পর্দায় আসছে। দর্শকরা দেখে বলুন। এবং যেটা আমি বললাম যে এই ছবিটা কিন্তু সবার জন্যই, কারণ যারা একটু আমাদের থেকে বড় তারা এই গল্পগুলো পড়েছেন, পাগলের মতো পড়েছেন, চটি বইতে তখন পাওয়া যেত, তাদের নস্টালজিয়া তো ডেফিনেটলি কাজ করবে। বাট যারা ইউথ, যারা ইয়াং অডিয়েন্স, তারাও আমি জানি যে তারাও কিন্তু বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল কাজ দেখতে পছন্দ করেন। তো বাংলা ছবিতে আমার মনে হয় না যে এরকম খুব একটা হয়েছে আগে, তো তাদের ফিডব্যাকটা আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। তাই তো বললাম সেটাই 12 তারিখ অবধি অপেক্ষা করতে হবে। ম্যাজিক তো স্বপন কুমারের কলমে, দীপক চ্যাটার্জি সেই, এবার এখানে আবার দেখা যাচ্ছে স্বপন কুমারের সঙ্গে মাঝে মধ্যে আবার দীপকের একটু ঝগড়াঝাটিও লেগে যাচ্ছে, যে এত বেশি ম্যাজিক দেখাতে গিয়ে সেটা লজিকবিহীন না হয়ে যায়। তো সেটা আদৌ ঝগড়াঝাটিটা কতদূর পৌঁছয় বা আদৌ ম্যাজিক কতটা তৈরি হয় সেটার জন্য আপনাদের সকলের নেমন্তন্ন রইল 12ই জানুয়ারি থেকে বড় পর্দা। Thank you.
এখানে অসংখ্য ডিটেকটিভ অলরেডি আছে। তো সবার প্রশ্ন হচ্ছে হঠাৎ আরেকটা ডিটেকটিভ কেন? আসলে দীপক চ্যাটার্জি একজন জাস্ট ডিটেকটিভ নন, দীপক চ্যাটার্জি একটা জগৎ। স্বপন কুমার একটা জগৎ তৈরি করেছিলেন এবং উনি বাঙালির প্রথম পাল্প রাইটার। পাল্পটাকে আমরা আমাদের সংস্কৃতিতে, আমাদের বাড়ির বুকশেলফে জায়গা দিইনি, তাই জন্য হারিয়ে গেছিলো, কিন্তু এখন
সুন্দর গান।
খুব এক্সাইটেড। নতুন বছরে হইচই স্টুডিওজের নতুন সিনেমা আমাকে অনেক রকমের নতুন লুকে দেখতে পারবে। সো আমি খুবই এক্সাইটেড। আশা করছি 12 তারিখে এক্সাইটমেন্টটা দর্শকের মধ্যেও ছড়িয়ে যাবে। আর আবিরদার সাথে কাজ করে আবিরদা খুবই সাপোর্টিভ, খুবই ফ্রেন্ডলি এক কো অ্যাক্টর। অনেক কিছু শিখতে পেরেছি। আর বাকি কাজটা কেমন হয়েছে আপনারা জানতে পারবেন 12 তারিখে।
এই ছবিটাতে খুবই ইম্পর্ট্যান্ট এবং অনেকগুলো আবতার বা লুক যেটাকে বলে চরিত্রটার আছে, সেটা রিয়ালিটি এবং অ্যাবসার্ডিজমের অনেক লাইন্স ব্লার করা, সেটাকে দেখো সব বলে দিলে তো আর হয়েই গেল। ভেরি গ্রেটফুল যে দেবালয়দা আমাকে এই পার্টটার জন্যে অ্যাপ্রোচ করেছে। নতুন বছরে হইচই স্টুডিওজের নতুন সিনেমা, আমি এতগুলো নতুন নতুন একটা পার্টের মধ্যেই এতগুলো পার্ট করতে পারছি, সুতরাং খুবই ভালো লাগছে আমার। আবিরদা খুবই সাপোর্টিভ আর ফ্রেন্ডলি কো অ্যাক্টর, অনেক শিখতে পেরেছি ওনার কাছ থেকে।
তোমার ক্যারেক্টারটা নিয়ে তুমি বললে খুবই অদ্ভুত, এরকম।
কারণ দেখো, একটা ক্যারেক্টার সহজ হয় যখন ক্যারেক্টারটার মোটিভ খুব ক্লিয়ার থাকে, যেটা আমরা সহজভাবে বুঝি চরিত্র হিসেবে যে এই চরিত্রটা এইটা চায়, এইভাবে করে আর এইটা প্রাপ্ত হয়ে যায় ওর। কিন্তু এই চরিত্রটা যে কি করছে, ছবিটা যেভাবে বানানো দেখে আমি আশা করছি আপনারা বুঝতে পারবেন, কিন্তু এটা খুব একটা ক্লিয়ার নয়, চরিত্রটার মোটিভগুলো খুব একটা ক্লিয়ার নয় যে ও কেন করছে, কিসের জন্য করছে, তার জন্য লুকগুলোও অনেকগুলো। সো সেটার জন্য খুবই এক্সাইটিং ছিল আমার জন্য কাজটা করা।